তাহলে কঠিন কথা আল্লাহ বলছে। এই জন্য যে জীবনে আখেরাত নাই, যে জীবনে পরকালের কথা নাই মনে, সে জীবন জীবন না। আপনি আপনার মন মতো আখেরাত সাজাইলে হইতো না। মানে মন মতো আখেরাত বুঝছেন? আমরা কিন্তু অনেকে আখেরাতটাকেও মন মতো সাজাই নিছি। মানে শুক্রবারে দুই রাকাত নামাজ, কথা বুঝছেন নি? সুযোগ সুবিধা মতো পাঁচ দশ টাকা, এক হাজার, দুই হাজার, চার হাজার, হুজুরে পাইলে টাকা বিশ পঞ্চাশ টাকা, হুজুরের রাতে বইটা দিছে, এই এই যে। আর কেউ মারা গেলে পরিবারের তাগর লাগে একটু খানা দানার আয়োজন করা, এই যে মোটামুটি খারাপ না, যে দূর বুঝ করছি আখের এ দূর তো করুন না নাই। এই যে এটা তো আমনের মন মতো আপনি আখেরাত সাজাইছেন। কথা বলেন না কেন? আল্লাহ রসুল কেউ কোনোদিন বলছে যে শুধু শুক্রবারে জুমার নামাজ পড়লে যথেষ্ট? এ কথা কোরআন সুন্নাহ কোনো আলেম আউলিয়া পীর বুজুর্গ মাশায়েখ পৃথিবীর কোথাও কেউ কোনোদিন বলছে? তো তাহলে এটা আপনি যে বানায় নিলেন। আপনি যে প্রত্যেক সপ্তাহে শুধু শুক্রবারে নামাজ পড়েন, পুরা সপ্তাহ নামাজ পড়েন না বাবা ভাই, কেন? এটা তো আপনি বানায় নিছেন আখেরাত, এটা তো আপনার মন গড়া আখেরাত। আল্লাহ তাআলা তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই জন্য মন মতো আখেরাত কোরআন শরীফে আছে, তাফসিরের মধ্যে আছে, ইয়াহুদিদের আখেরাত, শোনেন আমার কথাটা, মন গড়া। খ্রিস্টানদের আখেরাত মন গড়া, হিন্দুদের আখেরাত মন গড়া। আপনি জানেন ইয়াহুদিদের বিশ্বাস হইল যদি পরকালে আমাদের পাপের কারণে শাস্তিও হয় তো সর্বোচ্চ চল্লিশ দিন। কয়দিন? চল্লিশ দিন। ইল্লা আইয়ামাম মাদুদা, নির্দিষ্ট কয়েকটা দিন, যেই চল্লিশ দিন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর কাছ থেকে তাওরাত আনতে গেছিলেন, ওই চল্লিশ দিন। এই চল্লিশ দিন আমাদেরকে শাস্তি দিবে। এই চল্লিশ দিনে হালকা কিছু ফিডা টিডা দিতেও পারে, তবে এরপরে আমরা জান্নাতি। বাহ, তার বাপের সম্পত্তি। কথা বুঝছেন কি না? এই হলো ইয়াহুদি, এটাই বিশ্বাস তাদের। খ্রিস্টান যারা খ্রিস্টান, এই আজকের ইউরোপের যত খ্রিস্টান, এদের কথা হইল হযরত ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর পুত্র মনে করে, নাউজুবিল্লাহ, আল্লাহর বেটা ঈসা। তো তাদের বিশ্বাস হইল যে আমাদের সমস্ত অপরাধ, আমাদের যত পাপ, সমস্ত পাপ ঈসা আলাইহিস সালাম আমাদের পক্ষ থেকে নিজের কাঁধে তুলে নিছেন। উনি নিজে ফাঁসিতে ঝুল্লা আল্লাহর থেকে রাজি করায় নিছেন যে আমার উম্মত যত লোক যত পাপই করুক তাদের পাপের প্রায়শ্চিত্তের জন্য আমি যথেষ্ট।
আমাদের আর কোনো বিচার নাই। এই হলো খ্রিস্টানদের বিশ্বাস। হিন্দু ধর্মওয়ালাদের একটা বিশ্বাস হলো জন্মান্তর, অর্থাৎ তাদের বিশ্বাস একটা এরকম যে মানুষ মৃত্যুর পরে আবার ফিরে ফিরে আসে, এই পৃথিবীতে বারবার কিছুদিন পর পর আবার আসে, নতুন জন্ম হয়, এই এক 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 সময় এক এক আকৃতিতে পৃথিবীতে ফিরে আসে, এটা জন্মান্তর বলে, বুঝছেন? অর্থাৎ আখেরাতের ব্যাপারে কারো কাছে স্পষ্ট সঠিক বিশুদ্ধ কোনো ধারণা নাই, ভুল ধারণা। একমাত্র আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে আখেরাত পরকালের ব্যাপারে বিস্তারিত সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন। কোরআন এবং সুন্নাহর মধ্যে আখেরাত সম্পর্কে মোটা দাগের কথা কয়টা? এক নাম্বার মৃত্যু, দুই নাম্বার কবর, তিন নাম্বার হাসরের মাঠ মানে বিচারের ময়দান, চার নাম্বার আমলনামা গ্রহণ করা, পাঁচ নাম্বার আমলনামা নিয়ে দুইটা কাজ, একটা আল্লাহ তাআলার সামনে মুখোমুখি হওয়া, আরেকটা মিজানের পাল্লায় ওজনের জন্য দেওয়া, এরপরে পুলসিরাত পার হওয়া, এরপরে জান্নাত কিংবা জাহান্নামে যাওয়া। এই সবগুলো বিষয়, মৃত্যু, কবর, হাসরের ময়দান, নিজের জিন্দিগির আমলনামা গ্রহণ করা, আল্লাহ পাকের মুখোমুখি হওয়া, মিজানের পাল্লায় ওজনের জন্য দেওয়া, পুলসিরাত পার হওয়া, জান্নাত কিংবা জাহান্নামে যাওয়া, এই সবটার বিস্তারিত বিত্তফসিল ব্যাখ্যা কোরআন এবং সুন্নাহর মধ্যে আল্লাহ তাআলা এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে আলোকিত সূর্যের মতো বর্ণনা করেছে। এই জন্য হাদিসের আছে, তাফসিরে আছে, কিতাবে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবায়ে কেরাম এই বর্ণনাগুলো শুনে এভাবে এভাবে বুঝছেন যে সাহাবীরা মৃত্যু পর্যন্ত যেন আখেরাত পরকাল তাদের চোখের সামনে দেখতেন, দেখতেন, জান্নাতের নাজ ও নিয়ামত যেন দেখতেন, জাহান্নামের আযাব যেন দেখতেন। এরকম করে নিজেদের জীবনটাকে তারা আখেরাতকে সামনে রেখে সাজাইছেন। কথা বুঝছেন বাপ? তো আজকে আমি আপনাদের কাছে এই কথাটাই শুধু বলতে চাই। আমি ছয়টা আয়াত পড়ছি, এখনই তর্জমা বলতেছি, কিন্তু এই আয়াতের মূল বক্তব্য এইটা যে আল্লাহ বলছে, বান্দা তোমারে আমি মুসলমান বানাইছি, তোমার মূল দায়িত্ব আখেরাতের প্রস্তুতি, আখেরাতের প্রস্তুতি। তোমারে আমি আমি সিদ্ধান্ত নিয়ে পছন্দ করে আমার ইচ্ছায় তোমারে আমি ইমানদারের ঘরে জন্ম দিয়েছি। আমাদের কারো কোনো যোগ্যতা নাই। আমি কেন মুসলমানের ঘরে হলাম, আপনি কেন মুসলমান ইমানদার এক মা বাবার ঘরে জন্ম নিলেন, এই ব্যাপারে আমাদের ব্যক্তিগত কোনো কারো কোনো যোগ্যতা নাই। সম্পূর্ণ আল্লাহ পাকের দয়া, আল্লাহ তাআলার দয়া। এজন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে মুসলমান হিসেবে পরিচয় দিলেন, মুসলমান ইমানদার। ভাই দুষ্টামি করো না, এই ছেলে কথা বলো না বাপ, তোমার সমস্যা হলে চলে যাও, দোস্ত কথা বলো না। তো আমাদেরকে যে আল্লাহ তাআলা এই দয়াটা করছেন, মুসলমান বানিয়েছেন, আমরা আলহামদুলিল্লাহ ছোট্টবেলার থেকেই নিজেদেরকে মুসলমান পরিচয় দেই, দেই না? সেই পিচ্ছি থাকতে দুই বছর থেকে মার মাধ্যমে, বাপের মাধ্যমে, মক্তবের হুজুরের মাধ্যমে কত হাজারবার আমরা এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা পড়ছি। আলহামদুলিল্লাহ, কত বড় এহসান এটা, আল্লাহ তাআলার দয়া। আল্লাহ আমারে বলার তৌফিক দিছে, আমারে পরিচয় দেওয়ার তৌফিক দিছে যে আমি স্বাচ্ছন্দ্যে বলতে পারি আমরা যে আমি মুসলমান, আমি মুসলমান। এই পরিচয় নিয়ে আমরা লজ্জিত না, ঠিক কিনা বলেন? এখানে একজন আছেন যে আমি এই পরিচয়ের কারণে লজ্জিত না? তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে এহসান করে।